এই হচ্ছে ধর সিঁদুর নিলি, এই দিয়ে দিলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হয়ে গেল শিবমের বিয়ের কার্ড রেডি। এখানে একটা ফোঁটা হলুদ এখানে দিবি আর একটা নিজের কপালে দিবি।
বললাম তোর এক্সপিরিয়েন্স আছে, আমাদের আছে।
আরে না, বিয়ের প্রস্তুতি লেগে গেল,
মানে এটার পড়তো, এটার পড়তো,
আরে দিতে হবে কোথায়?
বিয়ের প্রস্তুতি লেগে গেল।
এইখানে
মানে
এখানে একটা ফোঁটা হলুদ এখানে দিবি আর একটা নিজের কপালে দিবি, ঠিক আছে?
এতটা হলুদ মুখে লেগে রয়েছে, জন্ডিস রুগী আমি। হ্যাঁ, আর দিদি দিদি হলুদ দিতে পারতো, দিদি তো মুখ ধোয়নি এখনো।
এই এবারে বাটি থালাটা নিয়ে,
এরকম ভাবে নিয়ে যে কটা মুখের দিয়ে হয়ে যেত সে কটা হয়ে যেত।
থালাটা নিয়ে, থালাটা নিয়ে বাটি
আচ্ছা আচ্ছা,
রিং ফিঙ্গারে হলুদ লাগা কেন ভালো করে?
আঙুল দুটো
আরে এই যে, এই যে, এই লাগলো। হ্যাঁ হ্যাঁ
হাত মোছ।
দিয়া এখানে দিতে হবে।
হ্যাঁ, একটা ফোঁটা দে ওখানে, দে একটা ফোঁটা, ব্যাস।
একটা দইরে কয় ডিম দইলা।
আর আমার
দই রয়েছে এর মধ্যে বলছে ডিম। এরকম গেল এরকম। আর এই হচ্ছে ধর সিঁদুর নিলি, এই দিয়ে দিলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হয়ে গেল শিবমের বিয়ের কার্ড রেডি, ঠিক আছে? এবার এরকম ভাবে
এবার সিঁদুরটা নে, মাথায় ঢোকাবে করিস না, এনে এটা দে, সিঁদুরটা দে।
আমি সিঁদুর লাগাচ্ছি, তুই ওরা হলুদ লাগা, এরকম করে করে।
সিঁদুরও তো মানে যে রক্ত জবা।
কারা আমার কার্ডে সিঁদুর দিচ্ছে দেখো।
তোর কপালে একটা দিয়ে দে।
হ্যাঁ,
এ দেখ কারা আমার কার্ডে সিঁদুর দিচ্ছে দেখ।
এই দেখ
দাঁড়া, সায়নীকে একটা ফোন করি, দাঁড়াও।
ওটাই
সায়নীকে একটা ফোন কর, ও মনে হয় পুজো টুজো দিচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
বড় মাতব্বর সব বিশাল কাজ করছে।
ও বাবা,
কি
সায়নী অ্যাড হয়ে গেছে। আরে দেখ দেখ,
মানে
এই যে SAYAN কি সুন্দর করে সাজাচ্ছে দেখছিস?
বললাম তোর এক্সপিরিয়েন্স আছে, আমাদের আছে।
হ্যাঁ
আরে দেখ দেখ, আমার কার্ডে হলুদ দিচ্ছে
SAYAN মানে 10টা বিয়া করে দিছে।
হ্যাঁ,
কারা।
আরে তো দুটো তো বিয়ে দিয়েছে,
আমি বলছি 10খানা মানে 10-15টা করে রেখে দিচ্ছি আমি, বুঝতে পেরেছো?
ও তো দুখানা বিয়ে দেখো এক একটা।
এমন ভাবে বলছো
আর কানুর
একটু
থেকে যাবে ব্যবসা।
মুখটা একটু দেখ না, কানুর মুখ দেখ, মনে হচ্ছে জন্ডিস হয়েছে।
আমারটাও কম না একেবারে।
না না
SAYAN খালি ওর দিকে
আরে তুই কর, হ্যাঁ আধা ঘন্টা ধরে লাগছে না।
পিছাচ্ছি না, লম্বাইতে জীবন এরম ভাবে টেনে একখানা এইখান থেকে শুরু করে।
এই বাবা, কানু সিঁদুর পরিয়ে দেবে নাকি সায়নী?
না না, আমি বলছি এইখান থেকে শুরু করে এই পর্যন্ত তুলে দে।
সায়নীর কপাল পুড়ে গেছে।
আরে নে ধর, এটা এটা
সায়নী তোর কপাল পুড়ে যাবে কিন্তু।
এটা কখন তুই
যে দেখতে দেখতে এতগুলো কার্ডে আমাদের হলুদ আর সিঁদুর দেওয়া হয়ে গেল। পুরো একদম প্রফেশনালের মতো কাজ করেছি।
ওরে ওখানে আরো আছে।
হ্যাঁ হয়ে গেছে,
মাং ঘুরিয়ে দাও, মাং ঘুরিয়ে দাও, মাং।
পুরো একদম প্রফেশনালের মতো কাজ করেছি আমরা। আমাদের দুজনকে যদি কেউ ডাকে ডাকতে পারে, তাই তো?
সিঁদুর লাগানোর ক্ষেত্রে কার্ডে,
হ্যাঁ একদম সিঁদুর আর হলুদ।
কার্ডে লাগানোর জন্য
হ্যাঁ সিঁদুর আর <laughs> তুই অন্য কথা।
না, আমি বলছি সিঁদুর আর হলুদ যদি কার্ডে লাগানোর থেকে অবশ্যই ডাকবি।
আমরা এখন প্রফেশনাল কন্ট্যাক্ট নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, পার কার্ড আমরা
আজকের থেকে। এই যে চলে গেল।
1432 11ই মার্চ 2026 বুধবার সন্ধ্যায়।